কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে প্রথম আলো, আজকে সোমবার ৩০ ডিসেম্বর প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। সামনে আমাদের দুইটা ব্যাচ শুরু হবে, একটা হচ্ছে ভূগোলের উপরে, এখানে দুইটা বই শেষ করা হবে, একটা বেসিক ভিউ আর ভূগোল অংশ, আর একটা হচ্ছে আপনার unique, one of the best course. আমাদের দুইটা ব্যাচ শুরু হবে সামনে, একটা হচ্ছে ভূগোল, একটা হচ্ছে বাংলা লিটারেচার। কোনটা আগে শুরু হবে আমি নিজেও শিওর না, এখনও ডিসিশন নিয়ে নেই, জানুয়ারির ফার্স্ট উইকে জানাবো। যাই দেখেন, ছাত্র, শিক্ষক এবং প্রকৌশলী সহ ১৪ জন নিহত হয়েছে সড়ক দুর্ঘটনায়। ধুম করে সড়ক দুর্ঘটনা অনেক বেড়ে গেছে, মানে এটা কিন্তু একটু মানে খুব অতিরিক্ত পরিমাণে বেড়ে গেছে, মানে হুট করে কীভাবে বাড়ে ঠিক শিওর না। এটার সাথে আবার আপনার মানে শীতকাল, উইন্টার, শিশির, এরপরে হচ্ছে আপনার এই কুয়াশা, এটা কানেক্টেড কিনা আমি ঠিক জানি না। যাই হোক দেখেন, বাট এটা অতিরিক্ত পরিমাণে বেড়ে গেছে। সংবিধান প্রতিস্থাপন, আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করা নিয়ে আলোচনা হয়েছে। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দিবে ৩১ ডিসেম্বর বেলা ৩টায় ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে। আমি ঠিক জানি না, মানে আমি ভাবতেছিলাম আর কি, আমার যেটা মনে হচ্ছে ওনারা হচ্ছেন এখন রিঅ্যাক্টিভ মোডে চলতেছে। একটা ঝামেলা হয় এরপর একটা ডিসিশন নেয়, একটা ঝামেলা নেয়, একটা ডিসিশন নেয়। ওদের রাজনৈতিক একটা সংকট আছে, জ্ঞানের সংকট আছে। তো আমার যেটা মনে হয় যে ওনাদেরকে যারা থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করতেছে এই ছাত্রদের, তাদেরই হচ্ছে না আপনার নলেজ গ্যাপ আছে। ছাত্রদের যেটা করা উচিত তার আগে সবার আগে হচ্ছে ওদের থিঙ্ক ট্যাঙ্কগুলোকে পাল্টানো উচিত। ভালো করে অ্যাডভাইস করতে পারতেছে না এবং হচ্ছে মানে খুব ম্যাসাকার করে ফেলতেছে। হ্যাঁ, জুলাই ঘোষণা, বিপ্লবের ঘোষণাপত্র ভাই এখন আসবে না, এটা আসা দরকার ছিল আরও অনেক আগে। জুলাইয়ের ঘোষণাপত্র ডিসেম্বরে কেন? অগাস্ট কি করছে? মানে এটা আপনি ৪-৫ তারিখে দিয়ে ফেলা যেত, বা ৬-৭ তারিখে, ৮ তারিখে, ১০ তারিখে, এর আশেপাশের সময়। যাই হোক, এখন কথাটা হচ্ছে যে না হওয়ার চেয়ে দেরি করে হওয়া ভালো। তবে আমার মনে হচ্ছে ওনাদেরকে আশেপাশে যে ব্রেনিয়াক মানুষগুলো আছে তাদেরকে আরও বেশি ব্রেনিয়াক হওয়া উচিত বা চেঞ্জ করা উচিত আর কি। যাই হোক, আমরা দেখি আমাদের একটা ব্যাচ চলছে মডেল টেস্টের, GK 50 মার্কসের উপরে ৩৫টা মডেল টেস্ট হবে, ৩৫ প্লাস। এটা হচ্ছে রুটিন, আজকেও পরীক্ষা আছে। সো আপনারা যারা ভর্তি হতে চান ভর্তি হয়ে নিতে পারবেন। জাতীয় সংসদের আগে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে মতামত দিয়েছে সংস্কার কমিশনের মতবিনিময়ে। এটা ঠিক আছে, কারণ একদম হুট করে হচ্ছে আপনার একটা জাতীয় নির্বাচন দেওয়ার চেয়ে আগে স্থানীয় সরকার নির্বাচনগুলো দেওয়া একটু ভালো হবে, একটু মানে ট্রায়াল ভার্সনও আগানো যাবে যে আসলে কেমন করতেছে তারা। আমরা আগাচ্ছি। ফিরে আসা প্রবাসীদের স্বাস্থ্য সমস্যার ৪৮% মানসিক। আমি ওই দিন এটা নিয়ে ডিসকাশন করতেছিলাম একজনের সাথে, যে এই যে দেখেন আমরা প্রায় সময় দেখা যাচ্ছে বিয়ে করে বা একজন গিয়ে তারপরে এসে বিয়ে করে দুজন মিলে কোনো একটা দেশে আপনি ইউরোপে বা আমেরিকায় থাকতেছে এবং মোস্টলি তারা একা থাকতেছে, মাসে মাসে কয়েকটা ট্যুর দিচ্ছে। এটা মোটামুটি আমাদের কাছে অনেক লুক্রেটিভ মনে হচ্ছে, ঠিক না? তো আমি আর আমার একটা ফ্রেন্ডকে বলছিলাম, যে এই মানে এই আপনার এই ট্রেন্ডটা শুরু হয়েছে রিসেন্ট, মানে এই ধরেন ২-৩ বছর, ৪-৫ বছরের মধ্যে। সো এটার ইমপ্যাক্টটা কিন্তু আমরা এখনো জানি না। মানে দেখে আপনি মনে হচ্ছে যে তারা খুব ভালো আছে বা এভাবে ভালো আগানো যাচ্ছে, বাট তারা এখনো আগাইতে পারে নাই। মানে ৩-৪ বছর তো আগানো যায় না। এটা মোস্টলি যেই ব্যাপারটা চলে আসছে আপনাকে এই তাদের মানে এই ট্রেন্ডের আউটকামটা কি এটা বুঝতে হলে আপনাকে আরেকটু বেশি টাইম দিতে হবে। হ্যাঁ, আমাদের যেটা সমস্যা, আমরা কিন্তু ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে আমাদের ভালো মেমোরিগুলো, অ্যাচিভমেন্টগুলো পোস্ট করি। হ্যাঁ, আমরা ধরেন কেউ ক্যাডার হলে সে শুধু ক্যাডার হওয়ার অ্যাচিভমেন্টটা পোস্ট করতেছে, এটার পিছনে যে তার কত স্ট্রাগল করতে হয়েছে এটা আমরা পোস্ট করি না। সো দেখা যায় যে অনেকে হচ্ছে আপনার স্ট্রাগলটা না দেখে শুধু অ্যাচিভমেন্টটা দেখেই ঝাঁপায় পড়ে এবং তাদের হচ্ছে আপনার একটা মোমেন্টের পরে তারা হচ্ছে এটা আগাইতে পারে না, মাঝে তাদের অনেকগুলো বছর নষ্ট হয়। এখানে আপনার এই সোশ্যাল মিডিয়া দেখে আসলে ডিসিশন নেওয়া ঠিক না, কারণ মানুষ হচ্ছে মানে সেন্সরড সবচেয়ে ভালো। ধরেন আপনি সোশ্যাল মিডিয়ার ছবি আপলোড করবেন, আপনি ৫০টা ছবি তুলছেন, আপনি সবচেয়ে বেস্ট ছবিটা সোশ্যাল মিডিয়াতে আপলোড দিবেন না, আমরা এই কাজটাই কিন্তু করি। সো আপনি সোশ্যাল মিডিয়াতে একজন মানুষ ভালো আছে দেখেই ঝাঁপায় পড়লেন, ব্যাপারটা এরকম না। হ্যাঁ, সো আপনাকে আগে বুঝতে হবে যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কেমন, মানে এটা নিউট্রাল একটা দৃষ্টিভঙ্গি থেকে ব্যাপারটা জাজ করতে হবে। ভাতা বাড়ানোর দাবিতে শাহবাগ মোড় অবরোধ ট্রেনি চিকিৎসকদের। ওনাদেরকে আগে হচ্ছে বিনা বেতনে কাজ করতে হইতো। মানে এটা না আমি ভাবছিলাম আর কি যে আমাদের পলিসিগুলো কত খারাপ। স্বাস্থ্য মন্ত্রণালয় হচ্ছে মানে স্বাস্থ্য মন্ত্রণালয়ের যারা হচ্ছে BSSMU সম্ভবত, ওরা একটা করাপ্টেড প্রতিষ্ঠান। তারা যে পরিমাণ করাপশন করে, অর্থাৎ ট্রেনি চিকিৎসকদের যারা ডক্টর আছে তারা কিন্তু বিনা টাকাতে আগে আপনার হচ্ছেন কাজ করা লাগতো এবং হচ্ছে তাদের ওই কোর্সে থাকা অবস্থায় কোনো আপনার জব করা যাইতো না। তো একটা মানুষ যদি আপনার জবও না করে, MBBS এর পরে আপনি জব করলেন না, ইনকাম সোর্স নাই, এরপরে আপনি আরও ২-৩ বছরের জন্য একটা কোর্স করলেন টাকা ছাড়া, আপনি খাবেন কি রে ভাই? ড্রেস কিনবেন কি? আপনি অ্যাপ্রন কিনে তো টাকা পাবেন না। ঠিক আছে? কিছু জায়গাতে হচ্ছে আমাদেরকে মানে খুবই কমন সেন্স দিয়ে ভাবলেও বুঝে যায় যে এখানে আপনাকে রকেট সায়েন্স করা লাগবে না। কমন সেন্স দিয়ে ভাবলে বুঝতে হবে এখানে ইনজাস্টিস হচ্ছে। হ্যাঁ, এখন দেখেন যে ডক্টর যারা হচ্ছে ওনাদের প্লাস হচ্ছে আমাদের টিচার বা এই প্রফেশনগুলোকে আমাদেরকে ঢেলে সাজানিতে হবে। হ্যাঁ, আর নয়তো কিন্তু এটা কিন্তু আমাদের পরবর্তীতে লং টাইমে একটা সমস্যা ক্রিয়েট করে। বাংলাদেশে কিন্তু অলরেডি আপনার রোগীর এবং ডক্টর রেশিও অনেক লো। সো এইটা করে হচ্ছে আপনার বাংলাদেশের একটা সুস্বাস্থ্য বা একটা সুন্দর বাংলাদেশ আশা করা একটু টাফ আর কি। যে পরীক্ষার জন্য আলামত বিদেশে পাঠানো হতে পারে, সচিবালয়ে আগুন। আমার মনে হচ্ছে মানে এই সচিবালয়ে আগুনটা হচ্ছে বর্তমান সরকারের সবচেয়ে বড় একটা ব্যর্থতার মধ্যেই পড়ে। আমাদের এতগুলো মানে এটা নিয়ে অনেক ডিসকাশন করা হচ্ছে, গুরুত্বপূর্ণ ফাইল ধ্বংস নিয়ে অনেকে পোস্ট করা হচ্ছে, এটা ওইটা করা হচ্ছে, বাট কোনো স্টেপ নেওয়া হয়নি। বন্ধের দিনে হচ্ছে আপনার রাতে ২টা জায়গাতে হচ্ছে একই সময়ে একইভাবে হচ্ছে আপনার আগুন লেগে গেল। মানে ব্যাপারটা একটু মানে সন্দেহজনক, হ্যাঁ? এবং বেশিরভাগ মানুষই হচ্ছে বলতেছে এটা আগুন ধরানো হয়েছে। এবং এইটাই যদি হয় তাহলে বুঝতে হবে এই সরকারের কোনো হোল্ডই নাই। মানে এটা এই সরকারের অন্যতম একটা বড় ফেলিওর হবে এটা। এবং এখানে রিসেন্টলি হচ্ছে আপনার সাংবাদিকদের প্রবেশ বন্ধ করে দেওয়া হয়েছে। সো এটা মানে আমি ঠিক শিওর না এখানে কি হচ্ছে। ৩ দিনের মধ্যে রিপোর্ট দিতে বলছে তো। তো আজকের মধ্যে তো রিপোর্ট আসার কথা, প্রাথমিক রিপোর্ট। দেখি আজকে ওরা রিপোর্টটা পাবলিশ করে কিনা। আব্দুল আওয়াল পিন্টু, যিনি হচ্ছেন ব্যবসায়ী এবং হচ্ছে বিএনপির ভাইস চেয়ারম্যান, বর্তমানে ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান হিসেবে আছেন, সম্ভবত চেয়ারম্যান হিসেবে আছেন, হ্যাঁ, ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যানের দায়িত্বে আছেন। উনি কিছু কথাবার্তা বলছেন, আমার খুব মজা লাগছে। আমি এটা নিয়ে কথা বলবো না অত বেশি, কারণ হচ্ছে এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না। দেখেন, বর্তমান সরকার বলছে যে আওয়ামী লীগ সরকার এত বেশি করাপশন করে গেছে যে ইকোনমি ট্র্যাকে আনতে টাইম লাগতেছে। তো উনি এটাকে হচ্ছে ক্রিটিসাইজ করছে যে প্রতি এটা ট্রেন্ড হয়ে গেছে, এক সরকার এসে আগের সরকারকে আপনার ক্রিটিক করতেছে। মজার ব্যাপার হচ্ছে উনি যখন হচ্ছে ওনার ব্যাংক নিয়ে কথা বলা হয়েছে যে ন্যাশনাল ব্যাংকের কী অবস্থা, তখন উনি আবার সেম কথাই ঘুরে ফিরে বলতেছে আর কি, যে ওইখানে অনেক করাপশন হয়েছে, এগুলো ম্যানেজ করার চেষ্টা করছি। তো বর্তমান সরকার তো সেটা বলছে। বর্তমান সরকার যখন বলছে চেষ্টা করতেছে, তখন আপনি বর্তমান সরকারকে গালি দিলেন। আবার যখন নিজে কেন ন্যাশনাল ব্যাংকে আগাইতে পারতেছে না, তখন আপনি বলছেন আপনি ট্রাই করতেছেন। তো এই যে পিন্টু সাহেবের মতো মানুষগুলো হচ্ছে আসলে আমি আসলে জানতাম না উনি হচ্ছে, মানে এই পার্টটা আমি পড়ি না এই জন্য বিএনপির। তো আমি যখন হচ্ছে পরবর্তী সময় এইখানে আসছি, আমি বললাম কিরে, এখানে আসার পর ভাবলাম কী ব্যাপার, মানে উনি একই জন্য এই বর্তমান সরকারকে ক্রিটিসাইজ করলো, আবার নিজে কেন সেম স্ট্যান্ড গ্রাউন্ড নিচ্ছে। পরে দেখলাম হচ্ছে উনি আসলে বিএনপি করে, স্বাভাবিকভাবে হচ্ছে বিএনপি হচ্ছে এখন নির্বাচন চাচ্ছে। সাঁওতালদের উচ্ছেদ চেষ্টার প্রতিবাদ। সাঁওতালদের সাথে একটা চুক্তি হয়েছিল ১৯৬২ সালে যে যদি আপনার চিনিকল না থাকে তাহলে ওই জমি ওদের ব্যাক করে দেওয়া হবে। এখন চিনিকল মাঝখানে বন্ধ ছিল, এরপরে ব্যাক করা হয়নি। যাই হোক, এমনভাবে আমাদের কাজ করা উচিত যাতে করে আমাদের কেউ ক্ষতিগ্রস্ত না হয়, তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করে দিতে হবে। হাসিনার ঘৃণার স্তম্ভ মোছা প্রক্টরের পদত্যাগ দাবি। আমি জানতাম না এটা আসলে প্রক্টর ইনভলভ ছিল এটা মোছার ব্যাপারে। প্রক্টর বলেন ভুল তো আমাদেরও হতে পারে। প্রক্টর বলেন প্রয়োজনে এই ভুলের জন্য তিনি বিজ্ঞপ্তি আকারে ক্ষমা চাইবেন, তবু যেন শিক্ষার্থীরা তাকে ভুল না বোঝেন। ভোটারের বয়স ১৭ বছর করার দাবি জামাত আমিরের। মজার ব্যাপার হচ্ছে আপনার বিএনপির সাথে জামাতে লেগে গেছে, এটা হচ্ছে আমি পুরো হাসতেছিলাম। আর তারা ওকে রক কাটা বলতেছে, বলতে ফ্যাসিস্ট বলতেছে, আমি ঠিক জানি না। আমি মাঝখানে ভাবতেছিলাম যে জামাতের সাথে তো বিএনপি মানে একই নৌকে আগানোর চেষ্টা করতেছে। যাই হোক, আমাদের উপদেষ্টা মাহফুজ বলেছেন নতজানু কিংবা হঠকারিতা নয়, সম্পর্ক হবে বাস্তবভিত্তিক। ওনার একটা ভিডিও আছে আপনার।
বাস্তববাদ নিয়ে, আগের আপনার বিপ্লবের আগের আর কি। উনি হচ্ছে পিওর নৈরাজ্যবাদী কথাবার্তা বলে। আমি ভিডিও দেখে ভাবতেছিলাম উনি তো পিওর হচ্ছে অ্যানার্কিস্ট এবং হচ্ছে রিয়েলিজমের মানে একদম পার্ট ক্রস করে অ্যানার্কিস্টে ঢুকে গেছে। আমার কোনো দেখে ওনাকে অ্যানার্কিস্ট মনে হয়। যাই হোক, উনি পরবর্তীতে বলেন যে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে পরিবর্তনের প্রশ্ন, পররাষ্ট্রনীতি পরিবর্তন প্রশ্নে উনি বলেন সবার সঙ্গে বন্ধুত্ব কারোর সঙ্গে বৈরিতা নয়, এটা লক্ষ্য আকারে ছিল, এটা খুব একটা পরিবর্তন হয় নাই, বরং আমরা চাই সবার সঙ্গে একটা বাস্তব ভিত্তিক সম্পর্ক থাকুক। যাই হোক, উনি হচ্ছেন বঙ্গবন্ধুকে কোট করছে, ব্যাপারটা পরে ইন্টারেস্টিং লাগছে। মাস্কের উত্থান বলছে এখন নব্য সামন্তীয় পুঁজিবাদের কাল। এখানে তেমন কিছু নাই, পড়তে পারেন। এখানে জাস্ট একটা কথা বলা হয়েছে যে এখন হচ্ছে আপনার মার্কস, ট্রাম্প, আদানি, এটা হচ্ছে আপনার জনগণের নেতা হিসেবে দেখা হচ্ছে, মূলত কর্পোরেট লাভ বাড়ানোর জন্য তারা কাজ করবে। স্বাভাবিকভাবে হচ্ছে আপনার ব্যবসায়ীরা তো ব্যবসায়ী নিয়ে কাজ করবে। হ্যাঁ, দেখেন মিশরের সুয়েজ খাল সম্প্রসারণের পরীক্ষা করলো মিশর, এর জন্য তারা প্রায় $800 কোটি বাজেট বরাদ্দ রেখেছে। দক্ষিণ কোরিয়া উড়োজাহাজ বিধ্বস্ত, নিহত 179। ধুম করে কি হলো বুঝলাম না, মানে একটার পর একটা উড়োজাহাজে ঝামেলা হচ্ছে। গতকাল রাতে কানাডায় উড়োজাহাজেও ঝামেলা হয়েছে। 4 বছর আগে নির্বাচন নয় বলেছে আল শারা। আর তেমন কিছু নেই, আমরা লাস্ট পেজে চলে যাচ্ছি। দেখেন বিপুল সংখ্যক বই ছাপাই হয় নাই। আমার গত সময় যেটা খুব বিরক্ত লাগতো যে প্রতিটা সেক্টর হচ্ছে দু একজনের উপর নির্ভর ছিল। বাংলাদেশ নির্ভর ছিল শেখ হাসিনার উপরে, মন্ত্রণালয় নির্ভর ছিল সচিব বা মন্ত্রীর উপরে, মানে বাকি মানুষগুলো কাজই করে না। বাকি পোস্টগুলো যেমন কোনো একটা প্রতিষ্ঠানে হেড স্যার যেটা বলে সেটাই, হ্যাঁ, বাকি যে কমিটিগুলো সবাই হেড স্যারের উপর তাকায় থাকে। এই ধরনের ব্যাপার বাংলাদেশে খুবই খারাপ এবং এই জন্যই এখন কাজ করতেছে না, কেউ সিদ্ধান্ত নিতে পারতেছে না। গত 17 বছর সবার চরিত্র খারাপ হয়ে গেছে, স্কিল কমে গেছে। যাই হোক, এখন এটা আমাদের চেঞ্জ করা লাগবে এবং প্রতিটা ছোট পোস্টকে এম্পাওয়ার করা লাগবে। সচিবালয়ে সাংবাদিকদের প্রবেশাধিকার বাতিলের প্রতিবাদ করা হয়েছে। এছাড়া কালকে থেকে বাড়তে পারে শীত, সবাই সাবধানে থাকবেন।